Hello students, welcome to my channel. আজকে আমরা Duff and Dutt question bunch class five এখান থেকে chapter 2 এর সমাধান নিয়ে আলোচনা করব। এখানে আমরা আজকে কি শিখব যে বিভিন্ন ধরনের বাক্য যেগুলো আছে সেগুলোকে আমরা কি করে আইডেন্টিফিকেশান করব, চিহ্নিত করব কি করে। অর্থাৎ বিভিন্ন ধরনের বাক্য, মোটামুটি পাঁচ ধরনের বাক্য রয়েছে: অ্যাসার্টিভ, ইন্টারোগেটিভ, ইম্পারেটিভ, অপটেটিভ আর এক্সক্লামেটরি। অ্যাসার্টিভ সেন্টেন্সের শেষে হচ্ছে, অ্যাসার্টিভ sentence কী করে? বর্ণনা বা বিবৃতি প্রকাশ করে, শেষে ফুল স্টপ থাকে। ইন্টারোগেটিভ sentence হচ্ছে প্রশ্নবোধক, কোশ্চেন মার্ক থাকবে। ইম্পারেটিভ হচ্ছে আদেশ, অনুরোধ, উপদেশ, এগুলো দেবে, ফুল স্টপ থাকে। অপটেটিভ হচ্ছে ইচ্ছা বা প্রার্থনা, আর এক্সক্লামেটরি হচ্ছে এক্সক্লামেশনের চিহ্ন থাকবে, মনের ভাব প্রকাশ করবে। প্রথম যেটি আছে সেটা হচ্ছে have boundless happiness in life, জীবনে অসীম আনন্দ, এটা অপটেটিভ sentence হবে। Debjani is Kaustubh's friend, assertive sentence হবে, কারণ দেবযানী কৌস্তভের বন্ধু, একটা বর্ণনা বা বিবৃতি প্রকাশ করছে। May I come in, question mark আছে, অর্থাৎ interrogative. Debayan stop making noise, order করা হচ্ছে, imperative sentence. Hurray we have won the match, exclamation রয়েছে, so exclamatory sentence. Open the door, imperative sentence, request হতে পারে, অর্ডারও হতে পারে। Who is Arya, question mark রয়েছে, interrogative sentence. Sachin is a great batsman, বিবৃতি প্রকাশ করছে, assertive. Aniket is a pure hearted boy, বিবৃতি প্রকাশ করছে, assertive. Please give me a glass of water, আমাকে দয়া করে এক গ্লাস জল দাও, এটি হচ্ছে ইম্পারেটিভ sentence, অর্থাৎ অনুরোধ করা হচ্ছে। এরপর কী করতে হবে? Write the type of sentence against the function in the box. এই যে ফ্রেজগুলো দেওয়া রয়েছে সেটা কী ধরনের বাক্যের ক্ষেত্রে প্রযোজ্য সেটা বলতে হবে। So describing or stating a fact, কোনো কিছু বর্ণনা বা বিবৃতিমূলক হলে assertive sentence. Giving order to the second person, দ্বিতীয় একজন ব্যক্তিকে যদি আদেশ করা হয় তাহলে সেটা কী হয়? Imperative sentence. Asking for information or enquiring, কোনো কিছু তথ্য যদি জানতে চাওয়া হয় তাহলে সেটা ইন্টারোগেটিভ, প্রশ্নবোধক। রিকোয়েস্টিং অনুরোধ হলে ইম্পারেটিভ। অ্যাডমায়ারিং প্রশংসা করা হলে অ্যাসার্টিভ হবে। ইনস্ট্রাক্টিং মানে হচ্ছে নির্দেশ করা হলে ইম্পারেটিভ হবে। এক্সপ্রেসিং ওয়ান্ডার, যদি বিস্ময় প্রকাশ হয় তাহলে সেটা এক্সক্লামেটরি হবে। কার্সিং এনিওয়ান, কাউকে যদি দোষারোপ করা হয় তাহলে অপটেটিভ হবে। উইশিং মানে হচ্ছে ইচ্ছে প্রকাশ করা থাকলে অপটেটিভ হবে। আক্সিং ফর সামথিং, কোনো কিছু জিজ্ঞাসা করা হলেও সেটাও অপটেটিভ হবে।
Do as directed মানে যেমন নির্দেশ করা আছে তেমন করতে হবে। প্রথমে কি বলছে? What a naughtiness you have, এটা এক্সক্লামেটরি sentence, এটাকে অ্যাসার্টিভে আনতে হবে। সো তোমরা কী করে নেবে? প্রথমে সাবজেক্ট লিখবে, সাহায্যকারী ক্রিয়া যেটা আছে, you have a lot of naughtiness. Naughtiness মানে হচ্ছে খুব বদমাশ আর দুষ্টু। I am very happy, এটা এক্সক্লামেটরি করলে কী হবে? How happy I am, এক্সক্লামেশনের চিহ্ন থাকবে শেষে। There's is a doctor in the house, make it interrogative. So is there a doctor in the house, এটা হয়ে যাবে interrogative. You should never tell a lie, imperative করবে কী করে? Never tell a lie, শুধু এটুকু বললে ইম্পারেটিভ হয়ে যাবে। It is impossible for you to reach the summit of happiness, optative করতে হবে। May you reach the summit of happiness হলেই অপটেটিভ হয়ে যাবে। এরপরে কি বলছে? Put the following sentence in the interrogative form, এদেরকে সবটা ইন্টারোগেশনে ফর্ম করতে হবে। পিঙ্কি দিদি loves me a lot, loves আছে তো প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স, লাভস থাকলে তোমাকে ডাজ দিয়ে করতে হবে, কারণ প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে কোনো অক্সিলারি নেই, আদারওয়াইজ অন্যদের ক্ষেত্রে অক্সিলারি সামনে বসিয়ে তুমি হচ্ছে ইন্টারোগেশন করতে পারো। সো ডাজ পিঙ্কি দিদি love me a lot, এটা হবে interrogative. Today is a Tapur Tupur's birthday, তো is auxiliary সামনে বসিয়ে দাও, is today Tapur Tupur's birthday হয়ে গেল। The children are innocent, are প্রথমে অক্সিলারি বসালে তারপর subject, are the children innocent হয়ে গেল। The earth moves round the sun, does the earth move round the sun হয়ে গেল। মুভস আছে প্রেজেন্ট ইনডিফিনাইট, সো ইন্টারোগেটিভ করতে হলে তোমাদেরকে ডাজ বসাতে হবে। He will never forget my kindness, so will সামনে বসাও, তারপর সাবজেক্ট বসাও, will he never forget my kindness হয়ে গেল। Soumyajit makes many mistakes, makes আছে সো ডাজ বসবে, does Soumyajit make many mistakes. এরপরে কী করতে হবে? Classify the following sentences and write at the right side which category they belong to, কোন ধরনের ক্যাটাগরিতে বিলং করে। Go and fetch a glass of water, যাও এক গ্লাস জল নিয়ে এসো, অর্ডার করা হচ্ছে, so imperative. May God bless you, ঈশ্বর তোমার মঙ্গল করুন, অপটেটিভ sentence, প্রার্থনা করা হচ্ছে। Do you want to know the truth, তুমি কি সত্য জানতে চাও, প্রশ্ন করা হচ্ছে, ইন্টারোগেটিভ। Don't spit here, এখানে থুতু ফেলো না, আদেশ করা হচ্ছে বা উপদেশ দেওয়া হচ্ছে, imperative. May you be healthy and strong, তুমি স্বাস্থ্যবান হও, optative sentence. Jaya lives in a big city, Jaya সম্পর্কে বিবৃতি প্রকাশ করছে, সে একটা বড় শহরে থাকে, assertive sentence. Have you seen the Taj Mahal, তুমি কি তাজমহল দেখেছো, question mark, so interrogative sentence. Please lend me your book, তোমার বুকটা আমাকে ধার দাও, imperative sentence.
The earth moves round the sun, পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে, নিত্য সত্য, অ্যাসার্টিভ sentence, বিবৃতি প্রকাশ করছে। Do you complete your homework? এটি প্রশ্ন করা হচ্ছে, তুমি কি তোমার বাড়ির কাজ করেছো? So interrogative sentence. May his soul rest in peace, এটা প্রার্থনা করা হচ্ছে, তার আত্মা শান্তি কামনা করা হচ্ছে। So optative sentence. Long live the king, রাজা দীর্ঘজীবী হন, optative sentence. You did an excellent job, তুমি খুব ভালো একটা কাজ করেছো, বিবৃতি প্রকাশ করা হচ্ছে, assertive sentence. What a beautiful picture it is, কি সুন্দর ছবি এটা, এটাও exclamatory sentence. The birthday cake will be good, birthday কেকটা ভীষণ ভালো, এটাও একটা অ্যাসার্টিভ sentence. এরপর হচ্ছে rewrite the sentences using not, বাক্যগুলোকে not use করে রিরাইট করতে হবে। তো not use করতে গেলে কী হবে? অক্সিলারি পরে নট বসাবে, আর যেখানে অক্সিলারি নেই সেক্ষেত্রে প্রেজেন্ট ইনডিফিনাইটে do not, past ইনডিফিনাইটে did not. Asmita is a kind girl, তো অস্মিতার পরে ইজ আছে, so Asmita is not a kind girl. Open the window, do not open the window. May you live long, may you not live long. I am able to do this, I am not able to do this. They play badminton every day, they do not play badminton every day. জিতে কী রয়েছে? Remove the word not from the following sentences and rewrite them as affirmative. Affirmative লিখতে হবে নটগুলোকে রেখে। So are you not eating sugar? Remove the word not from the following sentence, অর্থাৎ বাক্যগুলোর মধ্যে থেকে নটগুলোকে তুলে দিয়ে লিখতে হবে এবং সেটা অ্যাফার্মেটিভে থাকবে। Are you not eating sugar? তো নট তুলে দিলে কী হবে? Are you eating sugar? Do not make it negative, তুলে দাও, মেক it negative, not তুলে দিলে। Rupa is not a bad girl, Rupa is a bad girl. They were not present, they were present. That is not an easy matter, that is an easy matter. Rakesh does not have many friends, Rakesh has many friends. For advance learner যেটা রয়েছে do as ডিরেক্টে তোমরা কী করবে? প্রথমটা নেগেটিভ বলছে রাম ওয়ার্কস হার্ড, রাম যেহেতু third person singular number works, সেই জন্য ওয়ার্কস হয়েছে, সো এক্ষেত্রে ডাজ not করবে। নেগেটিভ করতে গেলে Ram does not work hard. এছাড়াও ডাজ not আমরা ইন্টারোগেশনের সময় ব্যবহার করি প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে। Tapur and Tupur sings well, do Tapur and Tupur sings well, question mark দিয়ে দাও। How painful my leg is, এটা আইডেন্টিফাই the sentence বলেছে, exclamatory sentence. Have your medicine timely, মানে সময় মতো নিচ্ছ কি তোমার ওষুধগুলো, আইডেন্টিফিকেশান করলে এটা ইম্পারেটিভ sentence, জিজ্ঞাসা মানে নিতে বলা হয়েছে আর কি। Runa is not present in the class today, নটটাকে তুলে দিতে বলা হচ্ছে, so Runa is present in the class today. What a nice comment you commented, exclamation আছে, অ্যাসার্টিভ করলে you made a nice comment.
Have your all dreams come true, identify the sentence হচ্ছে এটা তোমার সমস্ত স্বপ্ন সত্যি হোক, অপটেটিভ sentence, প্রার্থনা করা হচ্ছে। You should obey your elders, imperative sentence হচ্ছে obey your elders. Life is beautiful, এটাকে এক্সক্লামেটরি করলে কী হবে? How beautiful life is. Lipi belong to a Santali tribe, interrogative হবে did Lipi belong to a Santali tribe. So এখানে আমরা লেসন নম্বর থ্রি যেটা সেটা লেসন নম্বর টু বা chapter 2 আমরা এখানে শেষ করলাম, kinds of sentences. দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য।